Hello you all, তো আজকে ছিল সানডে, আর অনেক দিন ধরে ভাবছিলাম আমাদের বাড়ির সামনে এই রেস্টুরেন্টটা খুলেছে, তো একটু খেয়ে আসি। আর নতুন রেস্টুরেন্ট খুললে টেস্ট তো করেই আসতে হবে, তাই না? তাই Dinner Date নিয়ে চলে গেছিলাম। কাকে দেখো তো, আমার শাশুমাকে নিয়ে। না না, আমার বর যায়নি সেই দিন। তো মামুনিকে নিয়ে চলে গেছিলাম একটু শপিং করে একটু খাওয়া দাওয়ার জন্য এই রেস্টুরেন্টটায়। তো এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে সিলভার ড্রাগন, যেটা একদম বাড়ির কাছেই ছিল আমাদের। অ্যাম্বিয়েন্সটাও ভীষণই ভালো ছিল, একটা মডার্ন থিমের ওপরে পুরো বেসটা রেখেছে। এখানে মনে হচ্ছিল কার জন্মদিন সেলিব্রেট হয়েছে, এই জন্য বেলুনগুলো সব লাগানো হয়েছিল। মেনু কার্ডে দেখছিলাম এখানে প্রায় সব রকমই খাবার পাওয়া যায়, মকটেল থেকে, শেক থেকে, ইন্ডিয়ান খাবার, কন্টিনেন্টাল খাবার, তারপর হচ্ছে চাইনিজ, সব রকমই খাবার পাওয়া যায়। ইভেন কম্বোস পাওয়া যায় এখানে। তো সবাই ট্রাই করতে পারো এখানে গিয়ে। তো ফার্স্টে নিয়েছিলাম একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক, তারপর নিয়ে নিয়েছিলাম চিকেন বার্স্ট ফিলস সামথিং কিছু নামটা ছিল, এখন মনে পড়ছে না। দেন মেন কোর্সে নিয়েছিলাম মশালা কুলচা, চিকেন রাড়া আর হচ্ছে বাটার নান, আর স্যালাড তো অবভিয়াসলি। সো এই ছিল আমার Dinner Date. তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও। দেখা হচ্ছে পরে একটা ব্লগে। টাটা।